দিনটি ছিল দোসরা জানুয়ারি, বৃহস্পতিবার। এই দিনটি আমার এবং আমার ফ্যামিলির কাছে খুবই স্পেশাল একটা দিন, কারণ এই দিনটাতে আমার বাবান প্রসাদ খেয়েছিল। সত্যি কথা বলতে এই দিনটার অপেক্ষায় বহুদিন ছিলাম, কারণ আমরা যখনই খাই তখনই বাবান আমাদের দিকে এমন করুণ দৃষ্টিতে তাকিয়ে থাকে, মনে হয় ওকে কবে একটু খাওয়াতে পারবো। জানি বড় হলে আর এত খাওয়ার প্রতি টান থাকবে না, তখন শুধু দৌড়াতে হবে এই খাড়ে খাড়ে খাড়ে। তার মধ্যেও একটা মজা আছে কি, তাই তো? তো যাই হোক, আমরা সপরিবারে মানে আমি, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ি আর আমার বাবান চলে এসেছি আমাদের বাদকুল্লাতে সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। তো এইখানেই বাবানকে প্রসাদ খাওয়ানো হবে। তো বাবান হওয়ার আগে থেকেই আমার হাজব্যান্ড বলেছিল যে আমার বাবান মানে আমার যে সন্তান আসবে তাকে এই মন্দিরেই প্রসাদ খাওয়াবে। তো সেই কথা মতো চলে এসেছি আজকে এই মন্দিরে। তো আজকে দিনটা খুবই ভালো এবং আজকে প্রসাদ খাওয়ানোর সাথে সাথে অন্নপ্রাশনের ডেটও আছে, তো সেই জন্য আমরা এই দিনটাকে চুজ করলাম। আর আমার বাবানের সাথে সাথে আরও চারজন বাচ্চা আজকে প্রসাদ খাবে। তো দেখো এদিকে ঠাকুরমশাই এসে মানে পুজোর যোগাযান্তি করছে, আর বাবান তার দাদায়ের সঙ্গে এদিকে ঘন্টা বাজাচ্ছে। ওইদিকে মানে ঘন্টার যে দড়ি সেটা ধরার জন্য ব্যস্ত। তো এই দেখো পুজো স্টার্ট হয়ে গেছে। তো মায়ের পুজো দেখছিলাম, খুবই ভালো লাগছিল। তো আজকে বাবান প্রসাদ খাবে, সেটা তো খুবই মজার। আর তোমরা দেখো বাবান তার প্রসাদ খাওয়ানোর সময় কি কি করেছে, তাহলে তোমরা দেখতে থাকো।
ও বিরাট নাচে।
ওম এবং মা বিষ্ণু মাতা দেব দেব গাব দেব সতীনন্দ বিশ্বসেবা ওম কিং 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 কালিকায় নমঃ।
এই যে এই যে এই যে এই যে এই যে, এই যে ওই দেখো মা দেখেছো?
আমাদের প্যাকেট, আমাদের থালা নেই। কেন? দেখি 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 দেখি, এই দেখো, হাঁ করে হাঁ করো, মিষ্টি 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 খেয়ে নাও, মিষ্টি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
এই যে বাবা, এই যে খেয়ে নাও, খেয়ে নাও,
খাও হ্যাঁ নাও, মায়ের চন্দনে তো খাও। হাঁ করো হাঁ করো হাঁ করো হাঁ করো হাঁ করো।
এই তো এই তো এই তো এই তো, কি হলো? কি হয়েছে? কি হয়েছে? ওই দেখ, ওই দেখ, দেখ তো, ওই দেখ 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 কিভাবে খাচ্ছে, দেখেছিস?
হুম,
ও পুরো থালা ধরে নেবে তো, ও সবটাই নেবে,
সবটাই নিয়ে নেবে। দুই হাত দিয়ে থালা ধরেছে
দুই হাত দিয়ে ধরেছে একদম,
না,
কোনোটাই ছাড়বে না, সব নেবে যা।
সবই নিয়ে নিল, যাও সব নিয়ে নিল, যাও থালা উপর করে নিয়ে নিল,
হ্যাঁ ঠিক আছে, সব নেবে, সব থাকলো। হ্যাঁ কিছুই বাদ দেয়নি, সব নিয়েছে, ঠিক আছে।
যেটা দরকার সেটা এবার তুলে দিন।
তো যাই হোক, বাবানের প্রসাদের টাইমে আমি সেখানে ছিলাম না, কারণ মাদের দেখতে নেই। তোমরা বলো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করে দিও।